Hello friends, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমার রেসিপিতে থাকছে কুমড়ো পুঁইশাক রেসিপি। তো এই রেসিপি কিন্তু ভীষণই টেস্টি হয় এবং আমার মনে হয় সব বাঙালিরই ভীষণই পছন্দের একটি রেসিপি। তো এই রেসিপি আমি কিভাবে বানাচ্ছি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করছি, চলুন। তো দেখুন, প্রথমে আমি কড়াইতে কিছুটা সরষের তেল দিয়েছি। তো সরষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এরপর আমি দেব পাঁচ ফোড়ন। এই কুমড়ো পুঁইশাকে কিন্তু পাঁচ ফোড়ন দেওয়াটা ভীষণই জরুরি। এই গন্ধটা, পাঁচ ফোড়ন যে একটা সুন্দর গন্ধ থাকে, এই গন্ধটা পুরো রান্নাটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায় এবং খুব ভালো লাগে খেতে। তো এই ফোড়নগুলো একটু ফুটে ওঠার পর আমি এই তেলের উপরেই এখন দেব টুকরো করে কেটে রাখা আলু। তো আমি এখন আলুগুলো দিয়ে নিচ্ছি এই তেলটার ওপরই। এখন এই তেলটার সাথে আলুগুলোকে ভেজে নেব একটু। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন দেব পুঁই শাকের যে ডাঁটাটা থাকে মোটা ডাঁটাটা আগে দেব। শাকটা এখনই আমি দেব না, শাক রান্না হতে অনেক কম টাইম লাগে, আর ডাঁটাটা কিন্তু একটু শক্ত হয়, রান্না হতে একটু টাইম লাগে, সেই জন্য আমি এখন ডাঁটাটা দিয়ে নিলাম। এখন ডাঁটাটাও আলুটার সাথে কিছুটা ভেজে নিচ্ছি, আর তার সাথে দিচ্ছি আমি টুকরো করে কেটে রাখা কুমড়ো, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা একটু মোটা করে কেটেছি, কারণ মিষ্টি কুমড়ো খুব নরম হয়, একটু মানে রান্না হতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এখন মিষ্টি কুমড়োটা দেওয়ার পরও আমি একটু ভেজে নিচ্ছি সব কিছু একসাথে। তো ওটা ভেজে নেওয়ার পর এখন দিলাম বেগুন। তো আমি একটা একটা করে সবজি এখন দিচ্ছি, যেই সবজিটা যেরম টাইম লাগে সেদ্ধ হতে আমি সেই অনুযায়ী দিচ্ছি। বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য বেগুনটাকে শেষে দিলাম। তো বেগুনটা দেওয়ার পরও আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার সব সবজিগুলোই ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে দেব এক চামচ বা এক চামচের একটু কম আদা বাটা। তো আদা বাটা দেওয়ার পর এখন আমি দেব এখানে হলুদের গুঁড়ো। তো দেখুন, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এখন দেব সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো তার আগে কিন্তু আমি দিয়ে নিলাম এটা জিরের গুঁড়ো। আর এখন দেখুন লঙ্কার গুঁড়োটা দিলাম।
তো এখন এই শুকনো মশলাগুলো বা গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর সব কিছু একসাথে একটু কষিয়ে নিচ্ছি। আদা বাটাটাও একটু একই সাথে কষিয়ে নিলে কী হবে, আদা বাটার যে গন্ধটা থাকে আদার, কাঁচা আদার, সেই গন্ধটা চলে যাবে। তো সেই জন্য একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি দেব সামান্য পরিমাণে জল। জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, আর পুঁই শাকের মধ্যেই অনেক জল থাকে, তো খুব বেশি জলের প্রয়োজন হবে না। তো সামান্য পরিমাণ জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিতে পারেন বা দিতে হবে। তো সামান্য মানে স্বাদ মতো নুন দেওয়ার পর আমি এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে নুনটা সমস্ত রান্নাটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তো একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। খুব বেশি টাইম লাগবে না এই রান্নাটা রেডি হতে। তো 3 থেকে 4 মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে দিচ্ছি। আর জল দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে। আমি যেটা জলটা দিয়েছিলাম তার থেকে জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব শাকটা, কারণ এই সবজিগুলো প্রায় 80% রান্না হয়ে গেছে। তো শাকটা রান্না হতে খুব কম টাইম লাগে। তো ওই শাকটা রান্না হতে হতে বাকি সবজিগুলো যে 20%-এর মতো বাকি আছে ওটাও রান্না হয়ে যাবে। তো শাকটা দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রাখবো আবারও 3 থেকে 4 মিনিটের জন্য। তো দেখুন 3 থেকে 4 মিনিটের মতো পর ঢাকা খুলে দেখুন শাকটা থেকে কতটা জল বেরিয়ে গেছে। তো বাকি রান্নাটা হতে হতে এই জলটাও শুকনো হয়ে যাবে। তো ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণ চিনি। এই কুমড়ো পুঁই শাকের সাথে চিনিটা কিন্তু সামান্য দিতেই লাগে, নাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন চিনিটা দিয়ে নিলাম। এখন একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
তো চিনিটা দেওয়ার পর সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আর তার গ্যাসের আঁচটা কমিয়ে দেব। এই 1 মিনিট মতোই আমি ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। ওই 1 মিনিট রাখলেই চিনিটা খুব ভালোভাবেই গলে যাবে সমস্ত রান্নাটার মধ্যে। তো দেখুন 1 মিনিট পর ঢাকা খুলে আবারও একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। আর যে জলটা আছে একটু নাড়ি চাড়িয়ে নেওয়ার পর যখন রান্নাটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই জলটাও শুকনো হয়ে যাবে। দেখুন জলটা এখনই প্রায় দেখাই যাচ্ছে না, তো একটু নাড়াচাড়া করার পরই জলটা কিন্তু শুকনো হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি এবং রান্নাটাকে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর সার্ভ করেছি। তো দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও এই কুমড়ো পুঁইশাকের রেসিপি দারুণ হয়। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।